কি বলেন আপনারা? যারা দুষ্টামি করবে, হ্যাঁ আলোচনা যদি শুনতে ভালো না লাগে চুপচাপ বসে থাক, অন্তত পক্ষে বিরিয়ানিটা নিয়ে যেতে পারবা। বাড়ি গেলে বলবে কিছু আনছস নি? আনছি তো, ওইতে দেখো দেখে। আমরা হচ্ছি সেই ধরনের সুন্নি মানুষ। আপনারা অনেকে রাগ করতে পারেন, কারণ আল হাক্কু মুররুন, হক কথা তিতা। আল্লাহ বলেছেন তিতা হইলে হকটাই কও। আল্লাহ কয় অকুলু কাউলান সাদীদা। আল্লাহ বলে say the right thing, সত্য কথা বলো, সঠিক কথা বলো। কেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম was born in Arab country. His father's name was Abdullah. His mother's name was Amina. His father said died before he was born. He lost his mother in his childhood. He was very truthful. আপনার আমার নবী ছিলেন শ্রেষ্ঠ সত্যবাদী। আওয়াজ তুলে বলেন না সুবহান। আরো জোরে। লবণ ছাড়া খাবার খেয়েছেন কখনো? কখনো কি লবণ ছাড়া খাবার খেয়েছেন আপনারা কেউ? খাওয়া তো যায় না, খাবেন কি করে? কারণ খাবারে লবণ না দিলে মজা হয় না। আর মজা না হইলে কি জিহ্বা নামক গোস্তের টুকরা কি বর্ডার ক্রসিং করবে? কোনোদিনও করবে না। ঠিক লবণ ছাড়া যেমনি খাবার মজা হয় না, খাবার মজা না হইলে যেমনি খাওয়া যায় না, ঠিক তেমনি ভাবে আল্লাহ আল্লাহ রাসূলের প্রেমিক না হতে পারলে কোনোদিন আমল মজা লাগবে না। আর যদি আমলের মজা আপনি না বোঝেন, কোনোদিনও আপনার আমল করতে ইচ্ছে করবে না। এই জন্য আপনি আমল করার আগে আগে প্রেমের ট্রেনিং নেন। কিসের ট্রেনিং? বলো হুজুর কেন প্রেমের ট্রেনিং নিতে হবে? বন্ধুরে আমার, একাধিক হাদিস গ্রন্থে হাদিস খানা এসেছে বন্ধু। আমার নবী, আপনার নবী সরকারি মদিনাকে যখন এসে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কিয়ামত কখন হবে গো? নবীজি বললেন, কিয়ামতের জন্য তুমি কি প্রস্তুতি নিয়েছো? ওই ব্যক্তি উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের জন্য কোনো প্রস্তুতি নিতে পারিনি, তবে আল্লাহ এবং আল্লাহর হাবিবকে ভালোবাসি। নবীজি একটা সেকেন্ড দেরি করলেন না, নবীজি সঙ্গে সঙ্গে বলে দিলেন, তুমি যাকে ভালোবাসো তার সঙ্গেই তুমি থাকবা। বুঝেন না তো এখনো সুবহানাল্লাহটা লবণ ছাড়া খাবারের মতোই হইছে। কেন হইছে এটা আমি বুঝতে পারছি। আপনারা যে কোন বিমারে আক্রান্ত, তার মানে কোন রোগ আপনাদেরকে আক্রান্ত করে রেখেছে, এখানে এসে আমি বুঝতে পেরেছি। আমি চেষ্টা করে দেখব আপনাদেরকে আমি আপনাদেরকে আমি এক্সপেরিয়েন্স ম্যান হিসাবে আমি প্রস্তুত করতে পারি কিনা, প্রিপেয়ার করতে পারি কিনা, আমি চেষ্টা করব। কারণ আজকে যদি আপনারা সবাই মনে করেন যে আমার সামনে যিনি আলোচনা করছেন উনি হচ্ছেন আমাদের টিচার, আর আমরা হচ্ছি ওনার স্টুডেন্ট, ছাত্র। মা বোনেরা যারা শুনছেন তারা যদি মনে করে আমরা তার ছাত্রী, তাহলেই তারা এখান থেকে কিছু নিয়ে যেতে পারবে। আর আপনি যদি মনে মনে বলেন যে I am a hero, আমি বলবো you are zero. কারণ আপনি হিরো মনে করা মানেই আপনি অহংকার করা। Allah doesn't like the proud. আল্লাহ অহংকারীকে পছন্দ করেন না, কারণ অহংকার শুধু একমাত্র আল্লাহরই সাজে। যিনি there is no god but Allah, লা ইলাহা ইল্লাল্লাহ, সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, তিনি এক, আল্লাহ is one, একমাত্র আল্লাহরই অহংকার সাজে, কারণ তার কোনো ক্ষয় নেই, তার কোনো বিনাশ নেই, তার কোনো মরণ নেই। আল্লাহ রাব্বুল আলামিন কি করেন না, কোনো কিছুই করেন না, ইভেন তিনি স্থান থেকেও পবিত্র। কিন্তু আপনি আমি তো নিজেও জানি না সকালে কি খেয়েছি, খাওয়ার পরে বিকালে কি খাবো। কথা বলেন, দুপুরে যা খেয়েছি রাত্রে কি খাবো আর জানি না। এবং আমি আজকে সুস্থ আছি, এখন দুই ঘন্টা পরে আমার কি হবে সেটা আমি জানি না। আমি আমার মৃত্যুটা কখন হবে সেটাও আমি জানি। আমার ভিতরে যে মানুষটা, যেটা পরিচয় দিচ্ছিলাম, মানুষটা কিভাবে বডিতে আসলো এটাও আমার কাছে চির অজানা। আবার কোন দিন চলে যাবে সেটাও আমার কাছে চির অজানা। তাহলে আমার কাছে তো কিছুই নেই। কথা বলেন না, আসলে আপনার আমার কাছে কি কিছু আছে? কিছুই তো নাই। আপনি আমি কিছুই জানি না, তাহলে অহংকার করব কি নিয়ে? কথা বলেন, অহংকার করার কোনো মানে আছে? নেই। আমি আপনাদেরকে বুঝাচ্ছি একটুখানি, তারপরে আলোচনা যাব। এই যে ভিতর বাহিরের মানুষটা, এই মানুষটাকে যে মানুষটা পরিচালনা করছেন, ওই মানুষটা থাকেন ভিতরে। এটা কিভাবে এসছে সৃষ্টির কাছে অজানা, আবার কিভাবে কোন দিন কোন অবস্থায় চলে যাবে এটাও সৃষ্টির কাছে চির অজানা। এই মানুষটার নাম কোরআনের ভাষায় বলা হয় রূহ। আমরা বাংলায় বলি আত্মা। কি বলি? আত্মা। ইংলিশ এটাকে বলা হয় সোল। আল্লাহ বলেছেন, say the soul is the order of my Lord. কওলি রূহু মিন আমরি রব্বি, first tense, present tense, future tense. এই যে আজকে যে আপনারা এই যে আলী সাহেবের ইসালে সওয়াব উপলক্ষে যে আজকে মাহফিলের আয়োজন করলেন, আপনারা উপস্থিত হলেন, আপনারা কি আদৌ কি জানেন মৃত্যু কি, মৃত্যুর আসল রূপটা কি? আপনারা এখনো যদিও জানেন মরে গেছে, কিন্তু মৃত্যুটা আসলে কি এটা আপনারা বলতে পারবেন না, কারণ আপনি তো এখনো নিজেকে চিনতে পারেননি। আপনি চিনেছেন শুধু কাকে? পৃথিবীকে। কাকে? এই দুনিয়াকে। আমাকে অনেক উপার্জন করতে হবে, বড় বাড়ি বানাতে হবে, টাকা আমাকে আর্ন করতে হবে, সন্তানের ফিউচারকে ব্রাইটনেস করার জন্য আমাকে অক্লান্ত পরিশ্রম করতে হবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনার পুরো চিন্তাটাকে ধ্বংস করে দিল। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াতের শেষ অংশে বলতেছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আপনার এই দুনিয়ার জীবনটাই, পৃথিবীর জীবনটা একটা ধোঁকা। কি বলছে? কি প্রতারণা। তাহলে আপনি আজকের এই জান্নাতের বাগান ছেড়ে দিয়ে আপনি পৃথিবীর কাজে লিপ্ত, আপনি ধোকার মধ্যে নিমজ্জিত, আসল কাজই আপনি করছেন না। এবার আসেন কোরআন শরীফের উনিশ পারা সূরা শুআরা অষ্টআশি নম্বর আয়াত। আল্লাহ বলতেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। আপনার ধন সম্পদ সন্তান সন্ততি কিচ্ছু কাজে লাগবে না। তো কি করছেন এগুলো? একটু কি চিন্তা করছেন? কোথায় ছিলেন, কোথায় আছেন, আবার কোথায় যাবেন? এই যে তিনটা প্লেস চেঞ্জ করার যে মানি, মানিটা কি? আমি আপনাকে বলি, আপনার আমার বডি বাবা মায়ের মাঝে কোথায়? রুহুটা কোথায়? আলমে আরো আল্লাহর আরশের চারপাশে রুহুর জগতে। ওখান থেকে যখন আত্মাটা আপনার আমার বডিতে আসলো, মায়ের ওদর থেকে আমি মানুষ হই, আপনি মানুষ হয়ে আসছেন, নাম রেখেছে খলিল, আব্দুর রহিম, আব্দুল জলিল, আছে না? এই পর্যন্ত আপনি বড় হলেন, এই নামকরণ করেছে আপনার, এই নামে আপনাকে সবাই চিনে, চিনে না? তাহলে আত্মাটা ওখান থেকে স্থানান্তর হয়ে কোথায় চলে আসলো? আপনার আমার বডিতে, দেহে। তখনই কিন্তু আপনি আমি পরিপূর্ণ মানুষ হয়েছি। যখন আমার এই দেহ থেকে পাখিটা চলে যাবে, তখন আপনার আমার নামের আগে কিন্তু আরেকটা শব্দ যুক্ত হবে, মরহুম। কি যুক্ত হবে? তার মানে আপনি আগের আব্দুর রহিম নাই, আব্দুর রহিম ডেড হয়ে গেছেন, মারা গেছেন। তাহলে এই মৃত্যুটা, মৃত্যুর মানেটা কি? দেহ এবং আত্মা দুটো আলাদা হয়ে যাওয়া। আপনার দেহ থেকে যখন রুহটা আলাদা হয়ে যায়, তখনই এটাকে বলা হয় মৃত্যু, মরণ। তো এই মরণের পরে আপনি কোথায় যাবেন? কবরে। কোথায়? যেটাকে বলা হয় বরজখ, বরজখ জীবন। তো কওয়ার পরে কি বাজার টাজার নিয়ে যেতে হবে না? কথা কয় না। অবশ্যই নিয়ে যেতে হবে বাজার। এই পৃথিবীর সংসার যেমন বাজার ছাড়া চলে না, ঠিক আপনি ওপারেও বাজার ছাড়া চলতে পারবেন না। ওপারের প্রথম বাজার হলো আপনার বাজারের ব্যাগ, তার মানে ঈমান। সুবহানাল্লাহ বলেন না কেন? ঈমান কি? ঈমান, এর মধ্যে ঈমান হচ্ছে রাসূল, রাসূলের প্রেম, এটা ঈমান এবং ফরজ। আমরা মুমিন হিসেবে আমাদের জন্য রাসূলকে ভালোবাসা, রাসূলের আহলে বাইতকে ভালোবাসা, এটা আমাদের জন্য ফরজ।